আমার শখের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিওতে, দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর জিনিসগুলো। সো এগুলো কিন্তু দেশ বিদেশ থেকে নিয়ে আসা। তো একটার থেকে কিন্তু একটা আরও বেশি সুন্দর। তার মানে আমি এটা বলতেছি না যে আমার একটা 10 নম্বর একটা 9 নম্বর, না, 10-এর উপর থেকে চলে যাচ্ছে মনে করো, এতই বেশি সুন্দর জিনিসগুলো। সো এটা দেখুন কত সুন্দর একটা নৌকো দেখতে একদম, এটা কিন্তু একদম আমাদের বাংলাদেশের বানানো তৈরি। সো আরও জিনিসপত্র দেখলে দেখাচ্ছি আমি সব, এগুলো কিন্তু দেশ বিদেশ থেকে নিয়ে আসা। তো আপনাদের কাছে কেমন লাগলো এই শপিংগুলো, সো অবশ্যই আপনারা জানাবেন। দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এখানে এসে আছে, এখানে দেখতেই পারছেন নেদারল্যান্ডের কিন্তু টিউলিপ ফুল। সো টিউলিপ কিন্তু আমার অনেক খুব পছন্দ, ওখানে থেকে আমি অনেক নিয়ে আসছি। তারপরে এই যে এখানে দেখতেই পারছেন সাজানোর জন্য করে এগুলো একটার পর একটা কিন্তু একদম সুন্দর। আমি কি বলবো আপনাদেরকে, আমার কাছে খুবই পছন্দের এগুলো, আমার খুবই ভালো লাগে। সো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আর আমার জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো করবেন। সো এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারছেন যে একটার পর একটা কতটাই সুন্দর। তো আপনাদের কি পছন্দ এরকম? যদি পছন্দ হয়ে থাকে ঝটপটে কিনে নিয়ে আসবেন।